আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার মুমিন মুসলমান ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জিন তাড়ানোর জন্য তৈল পড়া সম্পর্কে। অর্থাৎ এমন একটি তৈল পড়া রয়েছে, যেই তৈল পড়াটি রোগীর শরীরে প্রয়োগ করলে সঙ্গে সঙ্গে রোগী সুস্থ হয়ে যাবে। এমন কি দোয়া কালাম রয়েছে, যেই দোয়া কালাম পাঠ করে ওই তেলের মধ্যে ফুঁক দিতে হবে, সেই তেলটি রুগীকে ব্যবহার করতে হবে, সেই সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার মুমিন মুসলমান ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে তৈল পড়া সম্পর্কে, জিনের রোগীর জন্য কী ধরনের তৈল পড়া রয়েছে। এর আগেও আমি আপনাদেরকে তৈল পড়া সম্পর্কে একটি ভিডিও দিয়েছি, কিন্তু আজকের এই তদবিরটি একটু ভিন্ন মাত্রার। এটি অত্যন্ত কার্যকর এবং পরীক্ষিত একটি তদবির। অর্থাৎ জিনগ্রস্ত রোগীকে তৈল ব্যবহার করলে জিনের প্রভাব থেকে রক্ষা পাওয়া যাবে এবং জিনগ্রস্ত রোগীর শরীর থেকে জিন পালিয়ে যাবে। জিনগ্রস্ত রোগীর জন্য এই যে আয়াতগুলো পাঠ করে তেলের মধ্যে ফুঁক দিতে হবে, আপনাদেরকে সেই সম্পর্কে আজ জানিয়ে দেব। আপনাদেরকে এই কাজটি করার জন্য আপনাদেরকে কিছু সরিষার তেল সংগ্রহ করতে হবে। সরিষার তেল সংগ্রহ করে সরিষার তেলের মধ্যে এই দোয়া কালামগুলো পাঠ করে ফুঁক দিতে হবে। তবে এই রুগী যদি জিনগ্রস্ত রুগীর চোখের, মুখে, কানে, নাকের মধ্যে যদি আপনি এই সরিষার তেলটি ব্যবহার করতে পারেন, সঙ্গে সঙ্গে রোগীর শরীর থেকে জিনের আসর দূর হয়ে যাবে। এবং জিনের প্রভাবের কারণে যদি কোনো রোগী বেহুশ হয়ে থাকে, তাহলে আপনি এই তেলটি যদি ব্যবহার করতে পারেন, শরীরে ব্যবহার করতে পারেন, সঙ্গে সঙ্গে জিন পলায়ন করবে এবং রোগীর হুঁশ ফিরে আসবে। আর রোগীর শরীরে যে সমস্ত জিনগ্রস্ত রোগী রয়েছে তাদের শরীরে যদি এই তেলটি গোসল করার পরে, গোসল করে সারা শরীরের সর্বাঙ্গে এই তেলটি মালিশ করবে, এভাবে 40 দিন মালিশ করলে আশা করা যায় মহান আল্লাহ পাকের রহমতে যত বড় দুষ্ট জিনই থাকুক না কেন রোগীর শরীরে রোগী ছেড়ে পালিয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবে এই এখন আপনাদেরকে কিছু দোয়া কালামের কথা বলবো, আপনারা প্রয়োজনে এগুলো নোট করে নিতে পারেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে 10 বার পাঠ করতে হবে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনাকে 10 বার পাঠ করে তেলের মধ্যে ফুঁক দিতে হবে। তারপরে আপনাকে পাঠ করতে হবে একটি দরুদ শরীফ। দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লাম। এটি পাঠ করবেন আপনারা 10 বার পাঠ করে ওই তেলের মধ্যে দম করবেন। তারপরে সূরা ফাতিহা, সূরা ফাতিহা পাঠ করবেন 3 বার। তবে এই সূরা ফাতিহাটি পাঠ করার নিয়ম হলো এক শ্বাসে পড়তে হবে, এক শ্বাসে একবার পাঠ করবেন, একটি ফুঁক দেবেন, এভাবে তিনবার পাঠ করবেন, তিন শ্বাসে তিনটা ফু দেবেন। তারপরে সূরা আয়াতুল কুরসির 255 নম্বর আয়াত, সূরা বাকারার 255 নম্বর আয়াতটির নাম হচ্ছে আয়াতুল কুরসি। এটিও এক শ্বাসে আপনাকে পাঠ করতে হবে এবং তেলের মধ্যে ফু দিতে হবে। এইভাবে তিনবার পাঠ করবেন, তিনটি ফু ওই তেলের মধ্যে দিবেন। তারপরে সূরা আল ইমরানের 154 নম্বর আয়াতটির নাম হচ্ছে আয়াতে কুতুব। এই আয়াতে কুতুবটিও 11 বার পাঠ করবেন, 11টি ফু দিবেন। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, সূরা মুমিনুনের শেষের 4টি আয়াত, যেটিকে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম, এই আয়াতটি, এটি অত্যন্ত কার্যকর একটি আয়াত। যে আয়াত পাঠ করলে জিনেরা প্রস্রাব পায়খানা পর্যন্ত করে দেয়, কাপড় চোপড় নষ্ট করে ফেলে ভয়ে। এই আয়াতগুলা সূরা মুমিনুনের শেষের 4টি আয়াত তিনবার পাঠ করবেন, তিনটি ফু দিবেন ওই তেলের মধ্যে। তারপরে সূরা সফফাতের 10 আয়াত, সূরা সফফাতের 10টি আয়াত পাঠ করবেন, 10টি আয়াত তিনবার পাঠ করবেন, তিনটি ফু দিবেন তেলের মধ্যে। তারপরে সূরা আর রহমানের 3টি আয়াত, হ্যাঁ, সূরা আর রহমানের 3টি আয়াত হচ্ছে ইয়া মাশার আল জিন্নি, সম্ভবত 33, 34, 35 নম্বর আয়াত, তিনটি আয়াত, হ্যাঁ, 33, 34, 35 নম্বর এই তিনটি আয়াত আপনারা পরে একবার পাঠ করে আবার তেলের মধ্যে ফু দেবেন। তারপর আপনাদেরকে যেটি করতে হবে যে সূরা কাফেরন একবার পাঠ করবেন, ফু দিবেন। তারপরে আপনারা একটি দোয়া আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি দোয়া হচ্ছে, দোয়াটি হচ্ছে ওয়াইসবির ওয়ামা সাবারুকা ইল্লা বিল্লাহি ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি কাইদি দাইকিম মিম্মা ইয়ামকুরুন ইন্নাল্লাহা মাইয়াল্লাযিনা তাকা ওয়ালাযিনা হুম মুহসিনুন। এই আয়াতটি পাঠ করবেন একবার। করার পরে আপনারা চলে যান সূরা ইখলাসের মধ্যে। সূরা ইখলাসের মধ্যে পাঠ করবেন আপনারা 10 বার। তারপরে সূরা ফালাক 10 বার, সূরা নাস 10 বার, আবার পুনরায় একবার সূরা ফাতিহা। তারপরে এখন আরেকটি আপনারা দোয়া দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি দোয়া। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটি পাঠ করবেন 10 বার। 10 বার পাঠ করে ওই তেলের মধ্যে ফু দিবেন। তারপরে সূরা কলমের শেষের, হ্যাঁ, দুটি আয়াত, শেষের দুটি আয়াত, এই আয়াতটি আপনারা সূরা কলমের শেষের দুটি আয়াত পাঠ করে আপনারা তেলের মধ্যে 10 বার পাঠ করবেন। এটি 10 বার পাঠ করে তেলের মধ্যে ফু দেবেন। সূরা কলমের আয়াত দুটি হচ্ছে ওয়া ইয়াকাদুল্লাযিনা কাফারু লাইজলিকুনাকা বি আবসারিহিম লাম্মা সামিউ যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লা মাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই আয়াতটি এটি পড়বেন 10 বার, পরে তেলের মধ্যে ফু দিবেন। তারপরে সর্বশেষে আপনারা কি করবেন, 5 বার দুরূদ শরীফ পড়বেন এবং 7 বার ইস্তেগফার পড়বেন। পরে ওই তেলের মধ্যে দম করে দিবেন। তাহলে কি হলো, ওই তেলটি প্রস্তুত হয়ে গেল।
তবে উল্লেখ করার বিষয় হলো যে আপনি শরীরে মালিশ করার জন্য যে তেলটি বোতল থেকে বাইর করবেন বা পাত্র থেকে উঠিয়ে নেবেন, ওই তেলটি পুনরায় ওই পাত্রের মধ্যে আর ঢালতে পারবেন না। একবার বের করলেন তো করলেনই, কম করেন আর বেশি করেন, করলেন তো করলেনই, এটা আর পুনরায় ফিরিয়ে রাখা হবে না। তো এখন আমি আর যদি এই আয়াতগুলো আপনাদেরকে পরে পাঠ করে শোনাতে যাই তাহলে এই ভিডিওটি অনেক দীর্ঘ লম্বা হয়ে যাবে। তো যার ফলে আমি আর আপনাদেরকে আলাদা করে এগুলো পরে শোনালাম না, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আয়াত নাম্বার, সূরার নাম্বার সহ দিয়ে দিচ্ছি এবং কোনটি কতবার পাঠ করতে হবে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে স্ক্রিন শট করে নেন, কোরআন শরীফ থেকে বের করুন। এইভাবে আপনারা তেলের মধ্যে ফু দিয়ে ওই তেলটি জিনগ্রস্ত রোগীকে ব্যবহার করতে দিন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে কেউ এই তদবিরটি করতে পারবেন, কারণ সবার জন্য আমার এজাজত রয়েছে। যেহেতু কোরআনের তদবির আমি ওপেন করে দিয়েছি, আমার চ্যানেলটি উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত, সবার জন্য পারমিশন দেওয়া আছে। আপনারা যে কেউ যে কোনো তদবির আমার এই চ্যানেল থেকে করতে পারবেন। কারণ একটা সময় আমি জিন জাদুর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছি, চালানি জিনের মাধ্যমে আমার পরিবার পরিজনদের ব্যাপক ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আমি লক্ষ লক্ষ টাকা আমার ক্ষতিগ্রস্ত করেছি এই পথে হেঁটে। তো সর্বশেষ আমার ওস্তাদ থেকে যে শিক্ষা আমি গ্রহণ করেছি, আমি চাই আমার ওস্তাদ যেভাবে দিনের খেজমত করে যাচ্ছে মানুষের জন্য, ঠিক আমিও এইভাবে আমার চ্যানেলটি করেছি একমাত্র আপনাদের খেজমতের উদ্দেশ্যে। আল্লাহ পাকের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আপনারা এই কোরআনী চিকিৎসা গ্রহণ করুন। আমাকে কোনো হাদিয়া দিতে হবে না, আর এটি নিয়ে আমার কোনো উদ্দেশ্যও নেই। আমি শুধু উন্মুক্ত খেজমত করার জন্য। দেখবেন আপনারা আমার চ্যানেলের মধ্যে অনেকে অনেক রকম মন্তব্য করছে প্রথম অবস্থায়, হ্যাঁ, কিন্তু আমি কোথাও আমার কাছে চিকিৎসার জন্য আসেন কিংবা আমার ফোন নাম্বার আমি কোথাও দেইনি, আপনারা একটু নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন। হ্যাঁ, তো অদূর ভবিষ্যতে পরেরটা পরে দেখা যাবে। যদি কোনো মানুষ একেবারেই নিরুপায় হয়ে যায়, আমি বিনা পয়সায় ফি সাবিলিল্লাহ আমি চিকিৎসা করে দিচ্ছি। রোগী যে দেখছি না তা না, যারা একেবারেই হ্যাঁ মনে করেন যে অভাবগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, তাদের আর যাওয়ার কোথাও জায়গা নেই, আমি ওই সমস্ত রোগীদের চিকিৎসা করে দিয়ে থাকি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাহে। হ্যাঁ, তার বিনিময়ে আমি কিছুই গ্রহণ করি না। তবে এই জন্যেই আমি আমার এই চ্যানেলটি উন্মুক্ত করে দিয়েছি সবার জন্য। আপনারা যে কেউ এই তদবিরটি করতে পারবেন। এই তেল পড়াটি আপনারা পরে নেবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ জিনগ্রস্ত রোগী, আসরগ্রস্ত রোগী, জাদুতে আক্রান্ত রোগী আপনারা এগুলা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এই দোয়া কালামের বরকতে ইনশাল্লাহ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে হ্যাঁ সুস্থতার নিয়ামত দান করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ যদি উপকৃত হয়ে থাকেন, আপনাদের খেজমতে যদি সামান্যতম উপকৃত হন, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন খাস দিলে, এটাই আপনাদের কাছে চাই। তো সম্মানিত ইমানদার মুমিন মুসলমান ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। হয়তো পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।